বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় খামারি ভাই ও সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে তেরো ডিসেম্বর দু রোজ শনিবার। আজকের সর্বশেষ আপডেটে আপনাদের জানাচ্ছি সকল জাতের মুরগির বাচ্চার বাজার দর এবং বাংলাদেশের বিভিন্ন জেলার পাইকারি রেট। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করে দেখছি আজকে বাজারে সব ধরনের বাচ্চার দাম একটু একটু করে বাড়তে শুরু করেছে। তাই আমি সবাইকে অনুরোধ করব, যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করবেন অবশ্যই বাজার যাচাই বাছাই করে ভালো হ্যাচারি দেখে বাচ্চা তুলবেন। আমি বাদল, বাচ্চার আরদ অ্যান্ড বগুড়া হ্যাচারি থেকে আপনাদের সঙ্গে আছি। আমরা বাংলাদেশের প্রায় সব জেলায় ক্যাশ অন ডেলিভারিতে সরাসরি খামার বা বাস কাউন্টারের মাধ্যমে নির্ভরযোগ্যভাবে বাচ্চা সরবরাহ করে থাকি। আপনারা চাইলে আমাদের নিজস্ব হ্যাচারিতে সরাসরি এসে দেখে বুঝে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমাদের থেকে সর্বনিম্ন অর্ডার করতে হবে একশো পিস এবং সর্বোচ্চ যত খুশি নিতে পারবেন। অল্প বাচ্চা হলে বাসের মাধ্যমে আর বেশি হলে আমাদের নিজস্ব পিকআপ বা সিএনজি দিয়ে ডেলিভারি করে থাকি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। আজকের বাচ্চার পাইকারি বাজার দর। সোনালি গোপের মুরগির বাচ্চার দাম: সাধারণ সোনালি ষোলো থেকে সতেরো টাকা পিস, সোনালি ক্লাসিক সতেরো থেকে আঠারো টাকা পিস, সোনালি হাইব্রিড আঠারো থেকে উনিশ টাকা পিস, সোনালি সুপার হাইব্রিড তেইশ থেকে চব্বিশ টাকা পিস। এই সোনালি গুপের বাচ্চা অনেকেই শুধু মোরগ বাচ্চা বাছাই করে নিতে চান, নব্বই শতাংশ গ্যারান্টি সহকারে বাছাই করে দেওয়া যাবে। স্বাভাবিক রেট থেকে আরও সাত টাকা বাড়তি পড়বে। টাইগার মুরগির বাচ্চা দাম: অরিজিনাল টাইগার তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা পিস। আরও পাবেন বিশ থেকে বাইশ দিনের ভ্যাকসিন কমপ্লিট টাইগার একশো পঁচিশ টাকা পিস। কালার বট উনত্রিশ থেকে তিরিশ টাকা পিস। মিশরীয় ফাউমি যারা ডিমের জন্য শুধু মেয়ে বাচ্চা বাছাই করে নিতে চান, নব্বই শতাংশ গ্যারান্টি সহকারে দেওয়া যাবে ইনশাল্লাহ। মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা উনিশ থেকে বিশ টাকা পিস, শুধু মেয়ে নব্বই শতাংশ গ্যারান্টি ছাব্বিশ টাকা পিস। সাদা ফাউমি সতেরো থেকে আঠারো টাকা পিস। এক মাস বয়সী ফাউমি একশো পঁচিশ টাকা পিস। ব্ল্যাক অস্টালক তেইশ থেকে চব্বিশ টাকা পিস। অরিজিনাল দেশি চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। গলাছেলা উনচল্লিশ টাকা পিস।
ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ সাতচল্লিশ টাকা, পিকিং স্টার তেরো থেকে একশো পনেরো টাকা, কোয়েল একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকা, কোয়েল এক মাসের তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের কাছে শৌখিন আইটেমের যে সকল বাচ্চা পাবেন, আমাদের কাছে কমপক্ষে ত্রিশ পিস নিতে হবে। আজকে কেদারনাথ মুরগির বাচ্চার দাম আশি টাকা পিস এবং টার্কি এক মাসেরগুলা তিনশো পঞ্চাশ টাকা পিস, টার্কি একদিনের একশো আশি টাকা, তিতির একদিনের একশো চল্লিশ টাকা পিস, তিতির এক মাসের তিনশো টাকা পিস, ব্রহ্মা একদিনের একশো সত্তর টাকা পিস।
ব্রহ্মা এক মাসের চারশো টাকা পিস, পুলিশ ক্যাপ একদিনের দুইশো আশি টাকা পিস, আসিল ফাইটার একদিনের দুইশো আশি টাকা পিস, সিল্কি একদিনের দুইশো আশি টাকা পিস। সকল খামারি ভাইদের সফলতা কামনা করে আমার ভিডিও এখানেই শেষ করছি।